লালন গান করতে করতে নেমে গেছে, সাত মিনিট ব্রেক। ভাই পাবলিক থাকে নাকি? অনেকেই চলে যায়, ঠিক আছে। এখন রাত দশটা প্রায় বেজে গেছে। কালকে মোটামুটি নটা দশটার দিকে এটা পোস্ট হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা আজকে চব্বিশ তারিখ, দেখো। ওয়াও ওয়াও বন্ধুরা, এখনো হোলি শুরু হয়নি, আমাদের প্রোগ্রাম এখান থেকে আজকে থেকে স্টার্টিং হয়ে গেছে। আজকে চব্বিশ তারিখ, মোটামুটি কালকেও আছে।
একটা ঘোরে চলে গেছিলাম, যে ঘোরটা অন্ধকার,
আজকে মোটামুটি আসলাম, যাই একটু ভেতরের দিকে যাই, দেখি কি দেখি।
কারণ
এইভাবে কন্টিনিউ ভিডিও আপলোড করা থাকবে।
মিউজিক সবসময় একটা অন্ধকার রাস্তা, যার কোনো দিশা নেই, যার কোনো শেষ নেই, যার কোনো কেরিয়ার নেই, যার কোনো কিছু নেই। আমরা শুধু ভালোবেসে যেটা করে যাই সেটাই অন্ধকার রাস্তা। এই অন্ধকার রাস্তার মাঝখানে এই তোমাদের মতো, আপনাদের মতো সকল ভালোবাসার মানুষরা যখন আলো জ্বেলে ওঠে, সেই আলোই তখন আমাদের একমাত্র দিশা হয়ে দাঁড়ায় আমাদের এই মিউজিক ক্যারিয়ারে।
বাহ
সো thank you সবার জন্য একবার জোরে হাততালি হোক।
ওয়াও ওয়াও ওয়াও, চলো চলো। আজকে থেকে এই মাল খাইছে, মাল খাইছে, মাল খাইছে, মাল খাইছে। Wow wow, প্রচন্ড লোক। দেখো দেখো, কালকে মোটামুটি বারোটার আগে সবাই চলে এসো, পঁচিশ তারিখ। খালি পাবলিকটা দেখো এখানে বন্ধুরা, ভিউটা দেখো। লালন এসছে, কিন্তু একটা কথাই আমার সব থেকে খারাপ লাগলো পূজা, লালন গান করতে করতে নেমে গেছে, সাত মিনিট ব্রেক। ভাই পাবলিক থাকে নাকি? অনেকেই চলে যায়, ঠিক আছে। এখন রাত দশটা প্রায় বেজে গেছে। কালকে মোটামুটি নটা দশটার দিকে এটা পোস্ট হয়ে যাবে বন্ধুরা। তো পূজা এখন বলছে, আমার মেয়ে বলছে চিকেন পাকোড়া খাবে, দেখা যাক। ও একদম গরম গরম, কুড়ি টাকা পিস। কাকা প্যাক হবে।
এখন মেলায় এসে আমরা বন্ধুরা কিছুই নিলাম না, একটা শুধুমাত্র চিকেন ললিপপ নিলাম, বাজে বাড়ি যেয়ে খাবো, এটা বাড়ি যেয়ে খাবো। কালকে আবার তোমাদের মাঝে সবকিছু আমরা শেয়ার করব। আমার যা অবস্থা করেছে সিনার কায়দা নেই, মানে আচানক, মানে দেখো কি অবস্থা করেছে আমার। তো যাই হোক বন্ধুরা, এখানে গেলাম, একটু তো এনজয় করলাম, লালন এসেছিল, গান টান গাচ্ছিল। এখন আমরা কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি। হ্যাঁ বলো বলো। এখন বাড়ি যাবো, স্নান না করে তো শোয়াই যাবে না এই অবস্থায়, কিচ্ছু করার নেই।
একটা মুখোশ কিনতে যাচ্ছে কখন থেকে?
এখন চলো কিনে দিই। তা লাভ you guys, by. রাত হয়ে গেছে, এখানে কোনো লাইটের সুবিধা নেই, জবই হোক।
এগারোটা শেয়ার করে।
আবার কালকে কিন্তু ভিডিও তোমাদের মাঝে পুরো ফুল ভিডিও দেওয়া হবে। Love you guys, love you guys, love you guys. ভিডিওটাকে পারলে অবশ্যই শেয়ার করবে। আমার অবস্থা দেখো, আমার চেনার কায়দা নেই, একদম ফাটাফাটি লাগছে আমাকে, যা কসম লাগছে। Love you guys.